না, আমার তো স্বাভাবিক অবস্থা নেই,
আপনি দোয়া করে দেন, দোয়া করে দেন,
আমি আমার কন্ট্রোলের বাইরে,
দোয়া করে দেন।
আমি কিছু বুঝতে পারছি না।
ভাই ভাই খুব অসুস্থ, দোয়া করে দেখ আজকে।
আপনি একটু মাইকে বলে দেন হুজুর, আপনি একটু মাইকে বলে দেন।
মাইকে বলিয়েন না, দোয়া করে দেন।
জেলখানার ভেতরে ওরা 3টা বছর কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে, নাকি কোনো পয়জন, স্লো পয়জন দিয়ে দিল। দিন যত যাচ্ছে তত খারাপ হচ্ছে। আর বহু ডাক্তার কবিরাজ দেখাচ্ছি না, ভালো হওয়ার পরিবর্তে আরো খারাপের দিকে যাচ্ছে। ওরা ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে। আমার যে কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে।
হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, হাসিনার ফাঁসি দিতে হবে বাংলার জমিনে। পক্ষে রাজ্য দেখতে চাই।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমার শরীর স্বাভাবিক না, আমার শরীর শূন্যের উপরে ভেসে বেড়াচ্ছে, আমার শরীরের উপরে কোনো কন্ট্রোল নেই, আমি ঝাপসা ঝাপসা দেখতে পাচ্ছি। অসুস্থ, একেবারে খুবই অসুস্থ, প্রেশার একেবারে নেমে গেছে। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা যেহেতু শেফা, এই জন্য ফাতিহা সূরাটা পড়ছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। না, আমার তো স্বাভাবিক অবস্থান নেই,
আপনি দোয়া করে দেন, দোয়া করে
আমি আমার কন্ট্রোলের বাইরে,
দোয়া করে দেন।
আমি কিছু বুঝতে পারছি না।
ভাই খুব অসুস্থ, দোয়া করে দেখ আজকে।
আপনি একটু মাইকে বলে দেন হুজুর, আপনি একটু মাইকে বলে দেন।
মাইকে বলিয়েন না, দোয়া করে দেন।
দেখি এই পোস্টার, দেখি পোস্টার নেই।
দ্রুত চিকিৎসা ছাড়া সম্ভব না। পোস্টার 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 হ্যান্ডবিলগুলো, ছোট হ্যান্ডবিলগুলো নাই।
ভাই শোনেন, মানে উনি স্বাভাবিক অবস্থায় নাই, একেবারেই টায়ার্ড, কি করবে সেটা বুঝতেছেন। এই জন্য
এখান থেকে সরে যান, এখান থেকে সরে যান।
ভাই একটা সাবিদান উনি দোয়া করে দেবেন ইনশাআল্লাহ আপনাদের সবাইকে নিয়ে।
আলহামদুলিল্লাহ। রংপুর জেলা তারাগঞ্জ থানা বোড়া পীরের ডাঙ্গা মাঠ, ঘনিরামপুর বেলতলি মেডিকেল, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা বরকা প্রদান উপলক্ষে তাফসীরুল কোরআন মাহফিল সকাল 10টা হতে আসর পর্যন্ত হওয়ার কথা ছিল। আমি জোহরের পর থেকে অসুস্থ হয়ে পড়েছি, আমার শরীরের ওপরে কন্ট্রোল নেই, আমি মনে হচ্ছে সৈন্যের ওপরে ভেসে বেড়াচ্ছি, ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে। এই 11টার দিকে এক ডাক্তার দেখিয়েছিলাম, ঔষধের ডোজ মনে হয় রিয়্যাক্ট করেছে। তাছাড়া এরকম তো হয় না, কাউকে চিনতে পারছি না, কাউকে চিনতে পারছি না, কি বলছে নিজেও জানি না। স্বাভাবিক না হলে তো তাফসীর করব কি দিয়ে। এই মাহফিলে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে কিছুদিন রেস্টে থাকা দরকার, এইভাবে আমার শরীর আর পারছে না।
জেলখানার ভেতরে ওরা 3টা বছর কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে, নাকি কোনো পয়জন, স্লো পয়জন দিয়ে দিল। দিন যত যাচ্ছে তত খারাপ হচ্ছে। আর বহু ডাক্তার কবিরাজ দেখাচ্ছি না, ভালো হওয়ার পরিবর্তে আরো খারাপের দিকে যাচ্ছে। ওরা ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে। আমার যে কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে।
হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, হাসিনার ফাঁসি দিতে হবে বাংলার জমিনে। পক্ষে কারা দেখতে চাই।
আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক। আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, আমরা স্বীকার করছি আমরা অপরাধী, আমরা অপরাধী, আমরা স্বীকার করছি, স্বীকৃতি দিচ্ছি আমরা অপরাধী। আল্লাহ আমাদের মাফ করে দাও, আমাদেরকে মাফ করে দাও। বহু বান্দা বান্দি বড় আশা নিয়ে এসেছিল, আল্লাহ আমাকে স্বাভাবিক করে দাও। কি খেলাম আজকে বুঝলাম না, শরীর আমার নিজের কন্ট্রোলে নেই। আমি তোমাকে সাক্ষী রেখে বলছি, আমি নিজে এখন সৈন্যের উপরে ভেসে বেড়াচ্ছি, ডানে বামে কাউকে সব ভাবসা ঝাপসা দেখা যাচ্ছে।
আল্লাহ
আল্লাহ আমাকে মাফ কর তুমি। জালেমের জুলুম থেকে যখন মুক্ত জীবন ফিরিয়ে দিয়েছে, তোমার বান্দা বান্দিদের সামনে তোমার কালামের কথাগুলো সহজ সরল ভাষায় বলার তৌফিক আমাকে ভিক্ষা দাও।
আল্লাহ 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 আল্লাহ
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ আল্লাহ
আদম নবীকে মাফ করে দিয়েছে, আমাদের আদি মাতা হযরতে হাওয়াকে মাফ করেছে। আল্লাহ তুমি তার ওসিলায় আমাকেও মাফ করে দাও, মুহাম্মদ রাসূলুল্লাহর ওসিলায় আমাকে মাফ করে দাও।
আল্লাহ আমিন আল্লাহ আমিন।
সকাল পর্যন্ত তো ভালোই ছিলাম, এই 10টা 11টার পর থেকে আমি আর নিজের উপরে কোনো কন্ট্রোল নেই। আল্লাহ জালিমরা কি করেছে ভেতরে আমি জানি না, তুমি সব দেখেছো। তোমার কাছে আশ্রয় চাচ্ছি, তুমি আমাকে স্বাভাবিক করে দাও মাবুদ। আমার হায়াত যদি না থাকে তুমি আমাকে শাহাদাতের মরণ দাও। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক। সারা জীবনে দোয়া করেছি আল্লাহ আমাকে শাহাদাতের মরণ দিও,
আল্লাহ
হায়াত না থাকলে তুমি আমাকে শাহাদাতের মরণ দিও আল্লাহ।
আমিন। আল্লাহ
কথা কথা আল্লাহ মাফ করে দিও, কিছু বলতে পারছি না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এ বিশাল সাম্রাজ্য চালাতে গিয়ে তুমি তো দুর্বল হও না। আল্লাহ তুমি আমার মতো ছোট্ট বান্দার উপরে রহমত করো,
আমিন,
দয়া করো আল্লাহ, দয়া করো, আমার শরীরটা স্বাভাবিক করে দাও, আমার নিজের উপরে কোনো কন্ট্রোল নেই।
আমিন। আল্লাহ।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ শেষ কথা বলতে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এ রংপুরের ভাইরা, আমি জানতে চাই রংপুরে কি শিবির আছে? রংপুরে কি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর অনুসারী আছে? আল্লাহর কসম করে বলি, আরেকটা বার যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয় দেব, তারপরেও কোরআনের রাজ কায়েম করে ছাড়বো, ঠিক কিনা? কারা কারা রাজি আছেন দেখি। এগুলো যদি আপনাদের রাজনীতি মনে হয়, আমরা এই রাজনীতি করেই বেঁচে থাকতে চাই। এইটা যদি আপনাদের রাজনীতি মনে হয়, আল্লাহর কসম করে বলি, আমাদের যতদিন রুহ আছে ততদিন এই রাজনীতি করেই যাব, পারলি ঠেকা। কথা ঠিক কিনা জোরে বলে? এখন আপনারা বলবেন আমার ভাইয়েরা, প্রতিটা মঞ্চে কেন বাংলাদেশ জামাত ইসলামী আর ছাত্র শিবিরের কথা বলতেছে? আল্লাহর বান্দারা, এ বলার যুক্তিক কারণ আছে। তার কারণ হলো 152 জনের ভিতরে, 152 জনের ভিতরে 108 জন হলো শিবির। কথা বলছেন না কেন ভাই? ওরা বলেছিল আমরা পালাবো না। ওরা বলেছিল তোমাদের অত্যাচার বেড়ে গেলে আমরা ফখরুল সাহেবের বাসায় যাই উঠব। আমরা বলেছিলাম বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বাংলাদেশের টুপিওয়ালা দাড়িওয়ালারা পালায় না, কাউয়া কাদের পালাইছে, অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না। ঠিক কিনা? ঠিক কিনা? আগামীর বাংলাদেশ আলেম ওলামাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামী আন্দোলনের বাংলাদেশ। ঠিক কিনা? ঠিক কিনা? অতএব ডক্টর শফিকুর রহমানের কথা শুনে তোমাদের যাদের চুলকাচ্ছে সাবধান, আল্লাহর মার দুনিয়ার মার। কথা বলেন, কোনোদিন চিন্তাও করি নাই যে লেডি ফিরাউন এত তাড়াতাড়ি বাংলাদেশ থেকে চলে যাবে। কথা ঠিক? এইবার জবান খুলে বলেন, এই খেলাকার? যেগুলো বললেন না ওইগুলো শয়তান রুহুল আমিনের লোক। বলেন, শয়তান রুহুল আমিন ইমামতির জন্য বাইতুল মোকাররমের মতো জায়গায় মুসল্লিদের রক্ত নিয়ে ছিনিমিনি খেলেছে। আজকের ময়দানে যেটা কথা বলবে না, মনে করবেন ওইটা ওই দলের। এইবার বলেন, বাংলাদেশ কিসের দেশ? জোরে বলেন, কিসের দেশ? রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, বাংলাদেশে কোরআনের রাজ কায়েম করে ছাড়বই, ছাড়বই, ছাড়বই। ঠিক কিনা ভাই? আশার বাণী শোনাই, আশার বাণী শোনাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অনুরিদু আন্নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ। জবান খুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহর চাওয়া হলো বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হবে, আর ওদের চাওয়া হলো বাংলাদেশ আমার, বাংলাদেশ শেখ মুজিবের, বাংলাদেশ আমি শেখ হাসিনার। আল্লাহ বলছে না, আন্না মুন্না এই বাংলার জমিনে শুয়ে আছে লক্ষ লক্ষ মানুষের হৃদয়ের স্পন্দন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, ঠিক কিনা? এই বাংলাদেশে কুরআনের রাজ কায়েম না হওয়া পর্যন্ত টুপিওয়ালারা রক্ত দেবে, জীবন দেবে, ফাঁসির কাস্তে ঝুলবে, ঠিক কিনা? জানতে চাই ও রংপুরের ভাইয়েরা, ডাক যদি আসে আলেমদের পক্ষ থেকে, যারা হক্কানি আলেম নামতে রাজি আছেন? রাজি আছেন? দেখি কারা কারা রাজি আছেন, দেখি তো, দেখি জোরে তাকবীর দিয়ে বলেন তো আল্লাহু আকবার। একটু হাত নাড়ায় দেন, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করো, বলেন আমিন, জোরে বলেন আমিন। সময় তো ভাইরা আশার বাণী কয়েকটা শোনায় যায়। দীর্ঘ 16 বছর, মতান্তরে 15টা বছর আমাদেরকে তোমরা কথা বলতে দাও নাই। আমি এই রংপুরে এসেছিলাম। সময় তো ভাইয়েরা, আল্লামা তারেক মনোয়ার এবং আমি একই স্টেজে ছিলাম। ছাত্রলীগের প্রেতাত্মারা আবু সুফিয়ানকে ধরে মেরেছিল, এরপরে আল্লামা তারেক মনোয়ারকে আঘাত করেছিল, আমার গাড়ি ভেঙে তছনছ করেছিল। আল্লাহর কসম করে বলি, প্রতিটা বিচার বাংলার জমিনে হবেই হবেই হবেই, কেউ ঠেকাতে পারবে না। কথা ঠিক? জোরে বলেন, বিচার হবে, বিচার, জোরে বলেন। আশা রাখি কিনা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জবান খুলে বলেন লিল্লাহে তাকবীর। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এই বসেন ভাই, আমাকে কথা বলতে দেন, আমাকে কথা বলতে দেন। বিচারপতি কালামানিক বলেছিল আল্লামা সাইদির ফাঁসি চাই। ওই দিন আল্লাহকে বলেছিলাম, আল্লাহ তোমার কাছে ছেড়ে দিলাম, যারা আলেমদের বিপক্ষে তাদের উচিত শিক্ষা দিও। জানতে চাই, বলেন কালামানিকের কি বিচার হয়েছে? বলেন বলেন বলেন। শুধু বিচারই হয় নাই, ওর আন্ডা পর্যন্ত ছিঁড়ে চলে গেছে। কথা বল ঠিক কিনা? জোরে বলেন। আর ওরা বলে খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া। কথা বলেন ঠিক কিনা? আওয়ামী লীগ দেশটা ছেড়ে গেল পালাইয়া, শেখ হাসিনা দেশটা ছেড়ে গেছে পালাইয়া। কথা বলেন। ওরা মুখে বলতো এক, হৃদয় দিয়ে বলতো আর এক। আজকে আওয়ামী লীগের একটা আন্ডা বাচ্চা বাংলাদেশে পাওয়া যাচ্ছে না, ঠিক কিনা? ঠিক কিনা? অতএব এ বিচার কার বলেন? তাহলে 152 জনের ভিতরে, ওই মাইকটা দেন আমাকে, ওই মাইকটা আমাকে দেন।
152 জনের ভিতরে 108 জন হলো শিবির। এই আমার সঙ্গে কথা বলেন, হুজুর আসতেছে, ওখানে কেউ ডিস্টার্ব করে না ভাই, করজোরে অনুরোধ করি, হুজুর অনেক অসুস্থ, আপনাদের পায়ে হাত দিয়ে বলি, কেউ বিশৃঙ্খলা করবেন না, কষ্ট দিবেন না। আমার ভাইরা, 152 জনের ভিতরে সমন্বয়ক 108 জন কারা? বলেন বলেন কারা? আরো সরে বলেন কারা? 108 জন সমন্বয়ক। আরো আমাদের যে ভাইগুলো ছিল, এরা যদি শেখ হাসিনাকে তাড়াতে পারে, আমি জানতে চাই ও রংপুরের ভাইয়েরা, এরা কি দেশটাকে সুষ্ঠুভাবে চালাতে পারে না? জোরে বলেন পারে কিনা? তাহলে কারোর নীতি চলবে না, কারোর আইন চলবে না, এই শহীদি কাফেলা দিয়ে বাংলাদেশের রাজ কায়েম হবে। কথা বলেন ঠিক কিনা ভাইয়ের আমার? রাজি আছেন আপনারা? রাজি আছেন? আগামীতে যদি দেশ চালায় তাহলে এরাই দেশ চালাবে। বাংলাদেশ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ ছাত্র শিবির এ বাংলাদেশে মাথা নাড়া দিয়ে উঠেছে। এদেরকে দামানোর চেষ্টা করে আদৌ সম্ভব নয়। এদের দিয়ে বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হবে, ঠিক কিনা জোরে বলেন আমার।